আমার তো দারুণই লাগে। আর সবাই মিলে এত সুন্দর একটা কেক, তার মধ্যে একটা পিৎজা স্লাইস আছে, একটা বার্গার আছে, আর আমার ফেভারিট একটা সন্দেশ আছে, আর প্রচুর হ্যাশট্যাগ আছে, আর এখানে ছোট্ট একটা কোক আছে। এই সবগুলো মানে আমার ফেভারিট, মানে খাওয়াটা যেহেতু আমার ফেভারিট, এই মানে জেনারেলি অ্যাক্টারদের বার্থডে হলে ক্যামেরা থাকে, এই থাকে ওই থাকে, আমার জন্য কেউ এত কিছু করেনি, আমার জন্য সবাই কেক, পিৎজা আর বার্গার নিয়ে।
Happy birthday.
এটা আমার একদমই এটা জ্বালাতে ইচ্ছে করছে। আমি এটা বার্থডে, আমার একটা বার্থডে উইশ করছি আমি। But it's buzzing, হ্যাঁ, it's buzzing so well, আমি এটা আর কিছু করতে পারছি না। Thank you. কাটবো?
ওকে।
আয়ুষ্মান।
এই কিছু বল সবাই।
Happy
Happy birthday to you.
সবাই যে যার কাজে এত ব্যস্ত যে আমার যে বার্থডে সেইটা আমি গান করতে হবে এবার আমাকে। Thank you.
Happy birthday.
এদিকে আয়।
Birthday special gift কি পেলে?
আমার মা এবছর এখানে আমার কাছে আছে, যে আমি তো মায়ের কাছে থাকি না, আমি তো দূরে থাকি, মা মালদায় থাকে। এবছর আছে, সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠেই দারুণ, সকালবেলা ঘুম থেকে উঠে থেকে ভালো ভালো খাবার খেয়েছি, এটা আমার খুবই পছন্দের। কালকে রাত্রে আমার হাজব্যান্ড আমার কেক এনেছে, একটা সারপ্রাইজ। এত কষ্ট করে সারপ্রাইজটা সারপ্রাইজ রাখতে হচ্ছে, সেটা বিশাল ঘটনা। আমার মা আজ সকাল থেকে খুবই ভালো ভালো রান্না করেছে, পায়েস খেয়েছি মায়ের হাতে, আমার খুব ফেভারিট পটল চিংড়ি বাটা, পমফ্রেট মাছের ঝাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল, আলু ভাজা, ঝিঝি আলু ভাজা, ভাত, মানে যা বাঙালি জন্মদিনে যা হয়, পায়েস টায়েস এইসব দুপুরবেলা খাওয়া দাওয়া হয়েছে। আর আমি জন্মদিন কোনো কালেই খুব বেশি কিছু মানে খুব তামঝাম করে আমার জন্মদিন কোনো কালেই খুব একটা হয় না, আমার খুব ছোটোতে হতো, তারপরে আর হয় না। ওই আমি আমার মানে আমি যবে থেকে আমার বিয়ে হয়েছে, আমার হাজব্যান্ড, আমি, আমার বাড়ির লোকজন একটু ছোট করে, আর আমার দুই বন্ধুরা, তারা যারা যারা আমার বাড়ি সবসময় খোলা থাকে, জন্মদিনে যে বন্ধুরা আমার সঙ্গে দেখা করতে ইন্টারেস্টেড তারা আমার বাড়ি চলে আসে, তারা জানে। আর লাস্ট অব্দি যারা থাকে পার্টিতে, সেভাবে খাওয়ার অর্ডার হয়, মানে যারা এসে চলে যাচ্ছে তাদেরকে একটা কিছু করে রাখি যেটা সবাই সবসময় মিষ্টি বা এমন কিছু একটা যেটা এলে খেতে দিতে পারবো। এমনি মুখে তো জন্মদিনে উইশ করতে সে যাবে না, কিন্তু রাত্রি পর্যন্ত যারা থাকে তাদের জন্য একটা বড় কোনো খাবার বাইরে থেকে আনানো হয়। That's all.
আমার ছোটোবেলার খুব সুন্দর কেটেছে। আমার ছোটোবেলাটা মালদায় কেটেছে। এত মানে আমাদের সবারই ছোটোবেলায় যারা 90s-এ বড় হয়েছে তাদের কারোরই এত কমপ্লিকেটেড পুরো জিনিসটা তো জন্মদিন এরম হতো না। আমার জন্মদিনটা খুবই জামাই ষষ্ঠীর আশেপাশে পড়তো এবং কি অদ্ভুতভাবে আমার পিসিরাও আমাদের বাড়ির ভীষণ কাছে থাকে, তো আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়াটা হচ্ছে আমার জন্মদিন বেস্ট হতো। আমার বাবার খুব স্মৃতি আমার জন্মদিনের সঙ্গে জড়িত। আমার জন্মদিনটা সামার ভ্যাকেশনে পড়তো, কাজে আমি ওই ভ্যাকেশনের মধ্যে কোনো সময় ওই যারা স্কুলে বার্থডেতে চকলেট, আমার খুব ইচ্ছে করতো চকলেট দিতে আর এইসব, কিন্তু আমার বার্থডেতে পসিবল ছিল না। কিন্তু আমার পিসির ছেলেমেয়েরা আসতো আমাদের বাড়িতে এবং আমার পাড়ার বন্ধুরা যারা আজকে সকাল থেকে আমাকে ফোন করেছে, কালকে রাত্রি থেকে করেছে রাদার, ঋতুদি, ঝুকুদি, বাবিদি, মানে এরা হচ্ছে আমার ছোটোবেলার মানে ছোটোবেলার ছোঁয়াছুঁয়ি খেলার বন্ধু। তারা সকলেই ফোন করেছে, রূপ, রূপক, এরা মানে একদম আমি চোখ খুলে এদের বন্ধু আমার, তারা সবাই। They are not from industry, they are from my পাড়া, they are from my, some people are from after that, some people are from my school, college যে থেকেও স্কুলের বন্ধুরা বেশি। তো সেই বন্ধুদের সাথে লুচি, মাংস আর পায়েস হচ্ছে 90% অফ my জন্মদিনের মেনু। কিছু কিছু জন্মদিনে হতো হচ্ছে পোলাও, মাংস, পায়েসটা ম্যান্ডেটরি, আর হচ্ছে আমার মনে আছে আমার জন্মদিনে রসকদম্ব। আর ইন সাচ আ প্রফেশন যে পার্টি তো রোজ করি আমরা, প্রায় দিনই পার্টি করি, কোথাও ইনভিটেশন থাকে, কোথাও অ্যাপিয়ারেন্স থাকে, কোথাও পার্টি করতে যাই। আজকে এবছর আমার মা আমাদের কাছে আছেন জন্মদিনে, জামাই ষষ্ঠীতে এসছেন, কাজে এরপরেই জন্মদিনটা আমি মাকে বলেছিলাম থেকে যেতে, আবদার করেছিলাম, তো মা রাজি হয়েছেন। আমার মা সকাল থেকে আমার জন্য প্রচুর প্রচুর সকালে লুচি, সাদা আলুর তরকারি, সুজি খেয়েছি। তারপর মানে একটা অপূর্ব খাবার, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পটল বাটা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, শাক ভাজা, পাট ভাজা, তারপরে হচ্ছে মাছ, পমফ্রেট মাছের ঝাল, কাতলা মাছ ভাজা, এরকম প্রচুর মানে দারুণ দারুণ খাবার খেয়েছি। খেয়ে টেয়ে পায়েসটা তো দারুণ যা ম্যাজিক্যাল হয়েছিল খেতে। এই করে তারপর বন্ধুবান্ধবদের উইশ সারাদিন, আমার ইন্ডাস্ট্রির বন্ধু, স্কুল কলেজের বন্ধু, পরবর্তী সময় যারা কাজের সময় সূত্রে বন্ধু হয়েছে, সবাই উইশ করেছে, খুবই স্পেশাল। এবং এই তোমরা আজকে এসছো, আমার তো ভীষণ স্পেশাল লাগছে। আমি ভাবতেই পারছি না তোমরা আমাকে এত এত ভালোবেসে উইশ করেছো, আমার জন্য সময় বের করে এসেছো। I am so happy and thank.
আমরা কি ইলিশ না কাতলা?
পৃথিবীর কোনো মাছের সাথে ইলিশ মাছের তুলনা হয় না। যে এটা বলবে তাকে আমি প্রচণ্ড মারবো, কারণ ইলিশ মাছ হচ্ছে একটা, ভয় লেগে গেল বলতে, ইলিশ মাছ একটা দারুণ, কিন্তু আমি কাতলা মাছ খেতেও প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড, মানে মাছটাই আমার খুব ফেভারিট। মাংস থেকে আমার মাছ ভালো লাগে, ইলিশ মাছ is number one. কিন্তু every time you cannot have ilish মাছ। ইলিশ মাছের যে তুমি রোজ তো খেতে পারো না, কিন্তু কাতলা মাছটা আমার মোটামুটি চাই, সপ্তাহে দুদিন তিন দিন তো চাই।
আর চিংড়ি মাছের মধ্যে গলদা চিংড়ি না পাবদা চিংড়ি?
আমি খুব একটা চিংড়ি মাছের ভালোবাসি না, চিংড়ি মাছ আমি একদম ছোটো ছোটো চিংড়ি মাছ ভালোবাসি।
দিদি, ইয়েলো টার্টেলে আছে এত রঙিন সন্ধ্যার মধ্যে এত সুন্দরভাবে আপনার বার্থডে উদযাপন করা হলো, কি বলবেন এটা?
ইয়েলো টার্টেল এমনিতেই আমার খুব ফেভারিট রেস্টুরেন্ট।
এই ইয়েলো টার্টলের একটা অদ্ভুত ঘটনা হচ্ছে, ইয়েলো টার্টলে খুবই ভালো খাউসওয়ে পাওয়া যায়, which is very rare. মানে খাউসওয়ে কলকাতায় খুব ভালো কোথায় পাওয়া যায় আমি সত্যি জানি না। ইয়েলো টার্টল সাউথ ক্যালকাটার is one of the best restaurant যেখানে হচ্ছে খাউসওয়ে পাওয়া যায়। এবং প্রায় রাত্রে আমার হাজব্যান্ডের অফিস জাস্ট এর অপোজিটেই বলে, আমার হাজব্যান্ড প্রায় রাত্রেবেলা যদি আমি রেগে যাই, বিশদ ঝগড়া হয়, আমি জানি আজ রাত্রে খাউসওয়েটা আসছেই। আর ওরা একটা খুব ভালো মোমো করে, মানে ডাম্পলিংস আর কি। সেই ডাম্পলিংসটা কী বল, মুখে দিলেই গলে যায় ওই ডাম্পলিংসটা। You cannot miss it, you have to come and have it. আমার মুখে শুনে এটা আমি বুঝতে পারছি না, কারণ আমি খুব খাদ্যরসিক এবং ভালো পাওয়া যায়। এবং বিবেকানন্দ পার্কের কোন ফুচকাওয়ালাটা বেটার ফুচকা বানায়, আমার মনে হয় আমি হচ্ছে একজন এমন যেটা বলে দিতে পারি। ওই জন্য আমি গন্ধ শুঙে বুঝতে পারি যে এটা এই খাওয়াটা ভালো না খারাপ। মানে আমি নিজেকে এই লেভেলে মনে করি, যে কে মনে করে আমি জানি না, আমি তো মনে করি ভাই। জন্য আজকে আমার বাদ দিয়ে আমার যা ইচ্ছে বলতেই পারি। তো ওই জন্য আমি কিন্তু ইয়েলো টার্টলের সত্যি খাউসওয়েটা মানে একটু কথাটা ফ্যান কথাটা না বলার মতো জায়গা আমি এখনও যাইনি। কাজেই বলবো যারা ভালোবাসে, যারা আমার দর্শক, তাদের কাছ থেকে ভালোবাসা বলতে আমার এক কাকিমা, মানে তাকে কাকিমাই বলি, তিনি সিরিয়াল রেগুলার দেখতেন এবং যখন আমার সিরিয়াল চলতো কাকিমা আমায় প্রচণ্ড মানে গালাগালি গালমন্দ মানে ফেসবুকের মাধ্যমে করতো। তারপরে ওই কাকিমার সাথে, কাকিমা একদিন আমার ফোন নাম্বার চান এবং কাকিমা একদমই হাঁটতে পারেন না, ওনার হাঁটুতে সমস্যা। কাকিমা আমাকে কালকে বলেছে যে দেখো আমার 80 বছরের কাছাকাছি হলো বয়স, 79 বছর বয়স, আমি তো বাইরে বেরিয়ে কিছু কিনতে পারলাম না, তো আমি একজনের হাত দিয়ে উনি আমাকে খামে করে টাকা পাঠিয়েছেন যাতে আমি নিজের পছন্দ মতো কোনো একটা জামা বা যেটা আমার দরকার সেটা, মানে এই ভালোবাসাটা আমি ভাবতে একজন মানুষ যে বাড়িতে বসে আছে, আমি আমার সাথে শুধু টিভির মাধ্যমে পরিচয়, উনি আমার জন্মদিন আজকে জানেন, দেখেছেন এবং ফেসবুককে উনি খুব ফেসবুক করেন, উনি আমার একটা মানে টাকাটা বড় কথা না, কত টাকা সেটা বড় কথা না, মানে উনি পাঠিয়েছেন এবং এতটা ভালোবাসা, এটা সত্যি আমি তো ভাবতেই পারি না।
একদমই তাই, এটাই।